আবারও ক্ষমতায় আসছেন আওয়ামী লীগ। শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যান পাঁচ আগস্ট। এখন আওয়ামী লীগের হাল ধরতেই দেশে ফিরবেন সজীব ওয়াজেদ জয়। ধারণা করা হচ্ছে আগামী নির্বাচনের মধ্যেই জয় দেশে ফিরবেন। দেশে ফিরে শেখ হাসিনার হয়ে আওয়ামী লীগের হাল ধরবেন জয়। এরপর জয়কে কোনোভাবে নির্বাচনে পাশ করানো হলে জয় তার মা শেখ হাসিনার কাছে আবারও ক্ষমতা হস্তান্তরিত করবেন। এদিকে জয় দেশে ফেরা নিয়ে রাজধানী ঢাকাসহ বিভিন্ন জায়গায় কর্মসূচি ডাকছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। সেই সাথে নিষিদ্ধ ছাত্রলীগও রয়েছেন আন্দোলনের মধ্যে। রাজনৈতিক দলগুলো দ্রুত নির্বাচন চাচ্ছেন হয়তো এজন্যই যেন আওয়ামী লীগ কোনো ষড়যন্ত্র করতে না পারে। সাম্প্রতিক সময়ে একটি বিষয় সকলের নজরে এসেছে যে আওয়ামী লীগের দল এখনও হার মানেনি। ধারণা করা হচ্ছে দেশের বেশিরভাগ নেতাকর্মী আওয়ামী লীগের হাতে, তাই দলটি যে কোনো সময় নির্বাচিত হয়ে আবারও ক্ষমতায় বসবেন। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি আবারও উত্তপ্ত হয়ে উঠেছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাঁচ আগস্ট পদত্যাগ করে ভারতে পালাতে বাধ্য হন। এবার আওয়ামী লীগের হাল ধরতে দেশে ফিরতে চাচ্ছেন দলের যুগ্ম সাধারণ সম্পাদক সজীব ওয়াজেদ জয়। দলের নেতাকর্মীরা ধারণা করছেন আগামী নির্বাচনের মধ্যেই তিনি দেশে ফিরবেন এবং শেখ হাসিনার নেতৃত্বে থাকা আওয়ামী লীগের দায়িত্ব নিয়ে ক্ষমতায় আসবেন। জয় তার মা শেখ হাসিনার পদক্ষেপ অনুসরণ করে দলের সংগঠন এবং সরকারের হাল ধরবেন। এদিকে সজীব ওয়াজেদ জয় দেশে ফিরলে তাকে নির্বাচিত প্রার্থী হিসেবে দাঁড় করানো হতে পারে, এমনটি ধারণা করা হচ্ছে। জয় নির্বাচনে জয়লাভ করলে জয় আবারও ক্ষমতা হস্তান্তর করবেন শেখ হাসিনাকে। রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগের নেতাকর্মীরা জয়কে স্বাগত জানাতে কর্মসূচি ঘোষণা করছেন। একই সঙ্গে নিষিদ্ধ ছাত্রলীগও আন্দোলনে অংশগ্রহণ করছেন। রাজনৈতিক দলগুলো দ্রুত নির্বাচন চাওয়ার পক্ষে অবস্থান নিচ্ছে সম্ভবত এ কারণেই, যাতে আওয়ামী লীগ কোনো ধরনের ষড়যন্ত্র বা দমনপীড়ন চালাতে না পারে। এমন পরিস্থিতি নিয়ে দেশের রাজনৈতিক বিশ্লেষকরা আগাম বার্তা দিয়ে যাচ্ছেন যে যাই হোক, আগামী নির্বাচন বাংলাদেশের রাজনীতির ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঝাঁক হয়ে দাঁড়াবে।